ত্রিপুরা বিধানসভার নষ্ট করা মানছি না এই ধরনের বক্তব্য মানছি না মান ভরা ত্রিপুরার জাতি গোষ্ঠীকে লক্ষ্য করে এই ধরনের অবাননা মানছি না মান ভরাজাতি রক্ষায় আমরা লোট ছিলব ত্রিপুরার উপজাতি রক্ষায় আমরা লোট ছিলব

এ ত্রিপুরা বিধানসভাতে যে সংবিধান রচিত হয়েছে ডক্টর বি আর আম্বেদকারের হাত ধরে সেই সংবিধানের হাত ধরে যারা আজকে মন্ত্রী হয়েছেন বিধায়ক হয়েছেন শাসক দলের সদস্য যারা আর বিধানসভা পরিচালনার জন্য অধ্যক্ষের আসনে যিনি বসেছেন তার হাতেই বিধানসভার চেয়ারে বসে সংবিধান আজকে পদদলিত হয়েছে অপমানিত হয়েছে বিধানসভা এখন আজকে ত্রিপুর রাজ্যের বিভিন্ন প্রান্তে অপরাধীদের বাঁচানোর জন্য যেমন প্রশাসনকে অচল করে সর্বত্র দুর্নীতি মিথ্যাচার মেনোপোলেশন তার যে সংক্রামকতা এমন জায়গায় পৌঁছেছে এই সংক্রমণ থেকে আজকে বিধানসভাও সুরক্ষিত না গতকাল আমাদের বিরোধী পক্ষের তরফ থেকে মাননীয় মন্ত্রী পরিষদীয় এই কী বলে পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার তার যে সাম্প্রদায়িক কমেন্ট রেসিয়াল কমেন্ট এটা জাত তুলে বিধানসভার ভেতরে যে অসভ্যতা অন্যায় করেছেন তার বিরুদ্ধে স্বাধীন ভঙ্গে নোটিশ দেওয়া হয়েছে হয়েছে এই অপরাধী রতনলাল নাথকে বাঁচানোর জন্য মাননীয় স্পিকারের নেতৃত্বে গতকাল রাতে এই বিধানসভা বিধানসভাতে বসে চক্রান্ত হয়েছে রাত প্রায় দশটা অবধি এখানে বসে কিভাবে মাইনসগুলো রেকর্ডিংসগুলো পরিবর্তন করা যায় টেম্পার করা যায় যদি এগুলো করা সম্ভব না শেষ পর্যন্ত আরও অসদুপথ যে কোনো অফিসে যে মহাকরণ আমাদের ডান দিকে যে কোনো অফিসে যদি কোনো নোটিশ দেওয়া হয় সে নোটিশ তার যে রিসিপ্ট অ্যান্ড দ্যাসপাস ওইখানে যেটা আসবে এটাই হল তার সিরিয়াল ওইটাই হবে তার প্রনোলজি ক্রমিক সংখ্যা বসাবে এক সেখান থেকে যে সময়ে বাজে যে নাম্বারে কিন্তু আমি যে নোটিশটা দিয়েছি তার আগে নোটিশ পড়েনি বিধানসভা চলাকালীন সব চলাকালীন সব এই সময় অবধি পড়েনি কী করবে অগত্যা মিথ্যাকে সত্য বানিয়ে দিনকে রাত বানিয়ে আজকে এই স্পিকার বলছেন পরিষদীয় মন্ত্রীর পি এ নাকি অধ্যক্ষ সাহেবের পিয়ের কাছে পরিষদীয় মন্ত্রী দিয়ে কি বিধানসভার কোন সেকশন কোন জায়গায় ডেসপাস কোন জানেন না মন্ত্রী তো প্রায় তিনবার বিধানসভায় যান তার স্টাফও যান অর্থাৎ এটা তিনি সাবিত করতে চেষ্টা করেছেন আমার দরখাস্ত পাওয়ার আগেই মন্ত্রীর কাগজ পেয়েছেন এই কারণে একটা অধিবেশনে একটাই প্রিভিলিস মোশন নেওয়া যায় এই জন্য দ্বিতীয় মোশন আমি যেহেতু পরে দিয়েছি মানে কিভাবে দিনকে রাত করা সত্যের অপলাভ মিথ্যাকে দাঁড় করানোর জন্য একটা অপরাধী যিনি সংবিধান অনুযায়ী শাস্তি পাওয়ার যোগ্য সংবিধানের নামে শপথ গ্রহণ করে কোনো মন্ত্রী কোনো বিধায়ক এইভাবে সাম্প্রদায়িক কমেন্ট করতে পারেন না বক্তব্য রাখতে পারেন না এই অপরাধীকে বাঁচানোর জন্য মাননীয় স্পিকার আজকে এই ঘটনাটা ঘটল যা ত্রিপুরাজ্যের বিধানসভার ইতিহাসে এরকম কলঙ্ক আর দ্বিতীয় হয়নি আমরা তার জন্যই প্রতীকী হলেও এই ডক্টর বি আর আম্বেদকরের এই মূর্তির পদদেশে আমরা আসলাম তাকে সাক্ষী রেখেই সংবিধান বাঁচানোর শপথে এই মিথ্যাচারের বিরুদ্ধে বিধানসভার গরিমা পবিত্রতা সংবিধানের যে ঐতিহ্য তার যে এই কি বলে কাঠামোগ বাঙার জন্য যে আজকে চেষ্টা চলছে আমরা এ প্রতিবাদ ধ্বনিত করার জন্য এখানে আজকে এসেছি গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো গণতন্ত্র সুরক্ষায় ত্রিপুরাবাসী এগিয়ে আসো স্পিকারের হাত ধরে ত্রিপুরা বিধানসভার করিমা নষ্ট করা চলছে না চলবে না মানব না ত্রিপুরা বিধানসভার করিমা নষ্ট করা মানছি না মানব না